আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি পর্দার ভিডিও। তো বন্ধুরা, আজকে এই চারটা পর্দার ভিডিও দিব আপনাদেরকে। দুইটা ডিজাইনের চারটা colour, pink colour, paste colour, golden colour, pink colour. তো বন্ধুরা, আগে বলে দেই আমাদের দোকানের অ্যাড্রেসটি। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে টঙ্গী বাজার, আনারকলি রোড, নাজিম ক্লিনিকের সামনে। দোকানের নাম হচ্ছে কার্টেন ভিউ। আর আমার চ্যানেলে যারা ভিডিওটি দেখতেছেন, ইউটিউব চ্যানেল M Gazi, তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেম নামে পেজ আছে, ফেসবুক পেজ, দয়া করে যারা পেজে দেখতেছেন তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি দিব, এই যে দেখেন, এই দুইটা এক ডিজাইনের, আর হচ্ছে এই দুইটা হচ্ছে একই ডিজাইনের। তো দুইটা ডিজাইনের চারটা কালার পর্দা নিয়ে আসলাম, একটু নিচ থেকে দেখাও পর্দাগুলা। তো চারোটা পর্দাই আপনার ফুলে ফুলে আছে, এক একটার মধ্যে ছয়টা করে কুচি আছে, ছয়টা করে ফুল আছে, 5 ইঞ্চি পেস্টিং আছে, ডাবল রিবন আছে, লেদার আইলেট আছে, একবারে স্পেশাল ভাবে বানানো। তো আপনার আমরা যে বানাইছি, বানানোর কারণে কিন্তু একটু গর্জিয়াস লাগতেছে কাপড়গুলা। হ্যাঁ, আমি একটু খুলে দেখাই, ধরেন যে এই পর্দাটা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এক একটা পর্দা প্রায় আপনার 4 ফিটের মতো কাভার করবে, কিন্তু একটা জানালাতে দুইটা লাগবে, একটা দরজাতে একটা লাগবে। এই যে দেখেন ফুলগুলা, আনকমন একটা ডিজাইন। এই ফুলটা এক একটা বাজ আছে, বাজের মধ্যে এই ফুলটা আছে। এই যে 1 2 3 4 5 6, ছয়টা করে ফুল আছে। আর লম্বা 7 ফিট হাইট আছে। আপনি ইচ্ছা করলে আরো 1 ফিট বাড়ায় নিতে পারবেন, সমস্যা নাই। আর এই যে দেখেন আমরা পেস্টিং গুলা দিছি, লেদার আইলেট গুলা দিছি, একটু কাছ থেকে দেখাও। এই যে দেখেন আমরা এই গোল্ডেনের সাথে, এই গোল্ডেন কালারটার সাথে, এত কাছ থেকে না, একটু দূর থেকে দেখাও, এই গোল্ডেনটার সাথে এই রিবনটা ম্যাচিং করে দিছি, আর আইলেটটা জমিনের সাথে ম্যাচিং করে দিছি। তো কম্বিনেশনটা দেখেন আপনার coffee colour golden colour combination. তো তার জন্য আমরা গোল্ডেন কালারটা, রিবনটা গোল্ডেন কালার দিছি। এ হচ্ছে পুরা পর্দাটা, এটা হচ্ছে পিঙ্ক কালারটা। আর এটারই সেম ডিজাইনের আরেকটি আছে গোল্ডেন কালার, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার। তো আমরা এই যে দেখেন পর্দাগুলো যেভাবে আয়রন করে দিছি, আমরা যারা দিয়ে হালাই দিলে আবার জায়গা মতো চলে আসবে। আমরা যেভাবে আয়রন করে দিতেছি, আপনারা যত বছরই ব্যবহার করেন কোনো আয়রন করা লাগবে না, খালি ওয়াশ করে জাস্ট জুলাই ধুয়ে দিবেন। তো এই যে এটা দেখেন, এটাতেও সেম ছয়টা করে ফুল আছে, 1 2 3 4 5 6। তো অনেকে আমার কাছে জানতে চাইছেন যে ভাই আপনারা কাপড় নাকি কম দেন। কাপড় কম দেওয়া সম্ভব না ভাইজান, বেশি দেওয়া সম্ভব না, কারণ এগুলো প্রত্যেকটা ফুলে ফুলে আছে। তো যেহেতু ফুলে ফুলে আছে, 1 ইঞ্চি করে কম দিলে বা 1 ইঞ্চি করে বেশি দিলে আপনার ফুলটা নষ্ট হয়ে যাবে।
তো এই যে দেখেন, এটা তো ছয়টা ফুলের মধ্যে ছয়টা কুচি আছে। আর এটাতে করছি কি, আমরা গোল্ডেন কালার রিবন দিছি জমিনের সাথে ম্যাচিং করে। হ্যাঁ, এটাতে যেরকম আপনার এই যে ফুলটা দেখেন, অ্যাশ কালার আর বেগুনি কালারের একটা কম্বিনেশন করা, তো তার জন্য এটা গোল্ডেন কালার রিবন দিছি। এটা তো সেম আছে, লেদার গোল্ডেন আইলেট আছে, রিবন আছে, পেস্টিং আছে 5 ইঞ্চি ডাবল রিবন দেওয়া। তো আমি প্রাইসটাও বলে দিব ভিডিও শেষে দিয়ে কত করে রাখা যাবে। এই যে এটা, এই গেল দুইটা একই ডিজাইনের দুইটা কালার, গোল্ডেন কালার আর পিঙ্ক কালার। আর এটা হচ্ছে মুকুট, ওটা হচ্ছে ফুল, এটা ছিল ফুল আর এটা হচ্ছে মুকুট সিস্টেম পর্দাটা। এটা হচ্ছে পেস্ট কালারটা দেখেন। আর যেরকম এই যে এটার মধ্যে আমাদের কফি কালার আছে, তো তার জন্য এটা রিবনটা দিছি কফি কালার। তো এটাতে লেদার আইলেট দিছি আর হচ্ছে পেস্টিং দিছি 5 ইঞ্চি, ডাবল রিবন আছে। এটা দেখাও, নিচ পর্যন্ত দেখাও একবার পর্দাটা, আপনাদের বোঝার জন্য দেখাচ্ছি। আর আরেকটা কথা বলে দেই, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেই। আপনারা বিশ্বের যে কোনো দেশ থেকে বসে থেকে অর্ডার দিতে পারবেন, আমাদের এখানে ঘরে বসে মাল পেয়ে যাবেন। অ্যাড্রেসটা লাগবে আর ফোন নাম্বারটা লাগবে যিনি রিসিভ করবে। এই হচ্ছে পেস্ট কালারটা দেখেন, নিচ পর্যন্ত দেখাইছো, লম্বা 7 ফিট আছে। এই হচ্ছে পেস্ট কালারটা। আর এই যে এইটারই আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারটা। আর আমাদের দোকানটা যেহেতু রাস্তার পাশে, একটু আলগা নয়েজ আসবে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, এই হচ্ছে পিঙ্ক কালারটা। এই যে এটা মুকুটটা দেখেন, এই যে ফুলটা, প্রত্যেকটা ফুলের মধ্যে আমরা কুচি দেওয়া আছে, তার জন্য পর্দাটা একটু গর্জিয়াস লাগে। 1 2 3 4 5 6, 6টা করে ফুল আছে, লম্বা 7 ফিট আছে, ওইটার মতোই সেম। আর এটার গোল্ডেনের সাথে ম্যাচিং করে রিবনটা দিছি, আর আইলেটটা দেওয়া আছে জমিনের সাথে ম্যাচিং করে পিঙ্ক কালার। লম্বা এটাও 7 ফিট আছে, তো দেখতে পারেন। আর ইচ্ছা করলে আপনার এটা আমি আর বাড়াই দিতে পারবো, সমস্যা নাই। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের পর্দার চারটা পর্দা কালেকশন গুলো। আর এখন আমি প্রাইসটা বলে দেই, প্রাইসটা পড়বে, তো প্রাইসটা রাখা যাবে আপনার 2250 টাকা করে পার পিস, ঠিক আছে। এগুলো ব্ল্যাক আউট পর্দা। আর এখানে আপনার চারটা ডিজাইনের, চারটা কালার আছে, দুইটা ডিজাইনের, pink colour, paste colour, golden colour, pink colour, ঠিক আছে। দুইটা ডিজাইনের চারটা কালার, যেটাই নেন 2250 টাকা করবে। আর যেটাই পড়বে, আর যেটাই চয়েস হয় আপনাদের, আপনারা আমাকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। 2250 টাকা করে রাখা যাবে। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর নিচে দেওয়া থাকবে, ভিডিওতে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর আমি তো ভিডিও শুরুতে আমাদের দোকানের অ্যাড্রেসটি বলে দিছি। আমাদের দোকানের অ্যাড্রেসটি হচ্ছে টঙ্গী বাজার, আনারকলি রোড, নাজিম ক্লিনিকের সামনে। দোকানের নাম হচ্ছে কাঠেন ভিউ।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও বলে দিই, যারা ভিডিওটি ইউটিউবে দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে এম গাজী। তো সেম নামে ফেসবুক পেজ আছে, পেজটিও সেম নামে এম গাজী। দয়া করে ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।